দ্বীপ জেলা ভোলায় প্রতিদিন সকালে কেমন যাত্রী যায় লঞ্চে, তাও আবার দোয়েল পাখি দশ লঞ্চে, এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটাই দেখাবো এবং কিভাবে যায়। দেখেন কত সুন্দর আরামে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে দ্বীপ জেলা ভোলার মানুষ। এবং এটা কিন্তু চেয়ার কোচ, বাসের মতো যেমন চেয়ার কোচ দেখি এরকম চেয়ার কোচ। আর কত বড় লঞ্চ সেটা দেখাবো, দোয়েল পাখি দশ লঞ্চ। আর অনেকে শুয়ে বসে গান গেয়ে মোবাইল চালিয়ে বাংলাদেশের রানী দ্বীপ জেলা ভোলা যাচ্ছে। শুধু মানুষ যায় না, এখানে কবুতরও যাচ্ছে, দ্বীপ জেলা ভোলায় কবুতরও যাচ্ছে। আর অনেকে দেখা যায় বিড়াল, পোষা বিড়ালও নিয়ে যায়। আর এটা হচ্ছে নিচতলা দ্বীপ জেলা ভোলার ইলিশা দোয়েল পাখি দশ লঞ্চের আপনার নিচতলার ভবন। আসসালামু আলাইকুম ভাই, নিচতলার ভবন। আর এই নিচতলা ভবনে অসংখ্য চেয়ার কোচ সিট রয়েছে। দেখেন কত সুন্দর আরামের ঘুম ঘুমাচ্ছে। এভাবেই দ্বীপ জেলা ভোলার মানুষ, শুধু ভোলার মানুষ না, দক্ষিণ অঞ্চলের মানুষ এভাবে আরামে শুয়ে বসে ঘুমিয়ে যায়। আর যারা অনেকে অনেক জার্নি দেখে থাকেন, বাস জার্নি, ট্রেনে গাদাগাদি, বাসে গাদাগাদি এবং অ্যাক্সিডেন্টের ভয় থাকে, দুর্ঘটনার ভয় থাকে, বাট লঞ্চে এই পর্যন্ত কোনো দুর্ঘটনার ভয় নেই। বিশেষ করে আমাদের দ্বীপ জেলা ভোলার বা দক্ষিণ অঞ্চলে যে সকল বড় বড় লঞ্চ রয়েছে। আর আমি একটু দেখাই, এটা হচ্ছে ক্যান্টিন। দেখেন খাবারের ব্যবস্থাও রয়েছে, এখানে খাবারের ব্যবস্থা রয়েছে। আর শুধু এটা না, হোটেলও রয়েছে। আমি পুরো সম্পূর্ণ ভিডিওতে দেখাবো ভোলার মানুষ দোয়েল পাখি দশ লঞ্চে কিভাবে যায়, এক ভিডিওতে দেখাবো। আর এটা হচ্ছে ইঞ্জিন রুম, যেটার সাহায্যে আপনার ইঞ্জিন চলে। আর এটাতে এক হাজার পঞ্চাশ আর এক হাজার পঞ্চাশ হর্স পাওয়ারের আপনার ইঞ্জিন ব্যবহার করেছে। আর এটা হচ্ছে হোটেল, এখানে বসে ভোলার মানুষ বলেন, ঢাকার মানুষ বলেন, অনায়াসে খেতে পারবেন। এবং একজন ব্যক্তি খেতে আপনার প্যাকেজ হিসেবে যদি খান, আমি একটু দেখাই খাবারের কি কি আয়োজন আছে। এখানে একেবারে নদীর আপনার পোয়া মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে, আর মুরগি রয়েছে, কক মুরগি। তো আমি একটু দেখাই, পুরো লঞ্চের পিছনটা দেখাবো। আর এগুলো হচ্ছে ওয়াশরুম, এপাশ দিয়ে হচ্ছে ওয়াশরুম, আর এখানে রান্নাঘর এটা, আর এপাশ দিয়ে হচ্ছে ওয়াশরুম। এই যে আরেক ভাই কুটতেছে করলা ভাজি নাকি আজকে? আজকে আলহামদুলিল্লাহ ভালো আছেন। হচ্ছে করলা ভাজি। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম। দেখেন আমরা যারা দক্ষিণ অঞ্চলে চলাচল করে থাকি তাদের কত সুযোগ সুবিধা, তারা লঞ্চে ভ্রমণ করে থাকে। আমি নিচ দিয়ে একটু দেখাই, যারা লঞ্চে ভ্রমণ থাকে তাদের এ টু জেড মানে দৈনন্দিন জীবনে চলার জন্য যেসব জিনিসপত্র প্রয়োজন তা লঞ্চে রয়েছে। আপনার কেউ যদি চিকিৎসার জন্য ইয়ে দরকার হয় তাহলে ফার্স্ট এড বক্স রয়েছে। আর এই দোয়েল পাখি দশ লঞ্চের একেবারে দ্বিতীয় তলার আপনার এই যে দেখাই, দ্বিতীয় তলা একবারে আপনার যে পিছনের সাইড রয়েছে, যেখানে প্রপেলার থ্যাস ঘূর্ণন হয়। দেখেন কত উপচে পড়া ভিড়। আর এটা হচ্ছে দোয়েল পাখি দশ লঞ্চের দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলার কেবিন সাইডগুলো বুকিং হয়ে গেছে, কেবিনও বুকিং হয়ে গেছে। আর এখান দিয়ে দেখাই, এখান দিয়ে চেয়ার কোচ রয়েছে, এখানে কেবিন রয়েছে, V I P cabin, V V I P cabin, single cabin. এবং সিঙ্গেল কেবিনের দাম হচ্ছে এক হাজার টাকা থেকে শুরু করে ভিআইপি কেবিন হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আমি একটু দেখাই, এখান থেকে ঢুকি। হ্যাঁ, আর এটা হচ্ছে চেয়ার কোচ, এটা হচ্ছে দ্বিতীয় তলার চেয়ার কোচ, বিজনেস ক্লাস। দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা সম্ভবত এটা ভাড়া চারশো টাকা করে, উপরে নিচে একই ভাড়া। এটা চেয়ার কোচ ভাড়া, মানে বাসের সিট বা ট্রেনের সিট যেরকম দেখেন হুবহু সেরকমই। আর এটা হচ্ছে দ্বিতীয় তলার, তৃতীয় তলার হচ্ছে সম্পূর্ণ আপনার কেবিন, কেবিন করা, কেবিন করা। আপনাদের দেখাবো, পুরো ভিডিওটি দেখাবো। আর এটা হচ্ছে আপনার দ্বিতীয় তলা। আর আমি যদি ওখান দিয়ে দেখাই, ওই পাশ দিয়ে যাব, অসংখ্য সিট রয়েছে দোয়েল পাখি দশ লঞ্চের। পুরো একটা ভিডিওর মাধ্যমে পুরো লঞ্চটি দেখাবো আপনাদের। এই লঞ্চে সকল কিছুই রয়েছে, খাবারের জায়গা রয়েছে, হোটেল রয়েছে, ক্যান্টিন রয়েছে, তারপর ওয়াশরুম রয়েছে। যদি চান আপনি গোসলও করতে পারবেন। আর দেখেন কত শান্তি, অনেকে ছবি তুলতেছে এবং এলোমেলো বাতাস বইছে নদীতে। অনেক আরামদায়ক বাহন বাংলাদেশের, সেটা হচ্ছে লঞ্চ। আমি এখন তৃতীয় তলা যাব, যেখান থেকে এই জাহাজটি পরিচালনা করা হয়, মাস্টার যেখান থেকে এই জাহাজটি চালায় সে তৃতীয় তলায় যাব। তৃতীয় তলার সিঁড়িটা দেখাই। এক মিনিটের ভিতরে আমি পুরো লঞ্চটার ভ্রমণ। এই যে আরেকটা ক্যান্টিন রয়েছে, ছোট্ট একটি ক্যান্টিন, হ্যাঁ আরেকটা ক্যান্টিন রয়েছে। আমি একটু তৃতীয় তলায় যাই। দেখেন দক্ষিণ অঞ্চলের মানুষ কতটা আরামে বাহন করে, মানে যাতায়াত করে থাকে। হ্যাঁ, যেহেতু লঞ্চ যাত্রী সংকট করার কারণে অন্য লঞ্চ চলতেছে না, যেমন ক্যাটামারান জাহাজ ছিল গ্রিন লাইন দুই এবং তিন, সেটা চলাচল করতেছে না। এই জন্য দোয়েল পাখি দশ প্রতিদিন সকাল ছয়টা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে আসে এবং দোয়েল পাখি এক ছাড়ে হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং দোয়েল পাখি আট ছাড় হচ্ছে আটটা বাজে। আর এটা হচ্ছে মাস্টার বিচ। এখান থেকে হচ্ছে আপনার যে জাহাজটি পরিচালনা করা হয় বা যেসব প্রযুক্তি ব্যবহার করা হয় এখান থেকে দেখেন। আর আমার দেখা মতে এমনি একজন মাস্টার যিনি কোরআন শরীফ পড়তে থাকেন এবং জাহাজ চালাতে থাকে, দেখেন প্রথম শ্রেণীর মাস্টার। হ্যাঁ, আর যদি দেখাই, আর এই যে এখান থেকে মানে এখান থেকে জাহাজ পরিচালনা করে থাকে, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, তো মাস্টার সাহেব যখন আসি সে সময় আমাকে দিনের দাওয়াত দেয় যে নামাজ পড়বেন। হ্যাঁ, আমার কাছে এটা ভালো লাগে, যে যে কবার এই দোয়েল পাখি দশ লঞ্চ উঠছি সে কবারে আমাকে মানে দাওয়াত দেয় যে নামাজ পড়েন, নামাজ পড়েন। যাই হোক, আমার ভিডিও দেখেন, আমি ইনশাল্লাহ নামাজ পড়বো। মাস্টার সাহেবের জন্য দোয়া রইলো। আর এটা হচ্ছে এখান থেকেই দ্বীপজেলা ভোলার দোয়েল পাখি দশ লঞ্চ পরিচালনা করে থাকেন, অত্যন্ত দক্ষতার সহিত পরিচালনা করে থাকেন। আমি একটু যদি ভিউ দেখেন, নদীর ভিউ যদি না দেখেন তাহলে আপনারা যারা রিভার লাভার রয়েছেন বা নদী প্রেমিক রয়েছেন বা লঞ্চ প্রেমিক রয়েছেন তারা এই দৃশ্যটি দেখেন। আজকে কিন্তু নদী উত্তপ্ত রয়েছে এবং যেহেতু আপনার ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, তিন দিন আপনার টানা বৃষ্টি হতে পারে চট্টগ্রাম বা বিভিন্ন জায়গায় আবহাওয়া পূর্বাভাস জানিয়েছে। বাট এই দেখেন, আর উপকূলীয় অঞ্চল লঞ্চ চলাচল করতেছেন এখন তো তথ্য জানা যায়নি, তথ্য যদি জানতে পারে আপনাদের জানিয়ে দেবো। অসংখ্য বালগেট জাহাজ দেখা যাচ্ছে যেগুলো হচ্ছে বালু বহন করে থাকে এবং ড্রেজার মেশিন যেগুলো থেকে নদী খনন করে আপনার নৌপথে যেসব নদী খনন করে বা নদী খনন করে আপনার এই বাল্কহেডটা উঠিয়ে দেয়। আর এটা হচ্ছে দোয়েল পাখি দশ লঞ্চ, মেসার্স পাতারহাট শিপিং লাইসেন্সের সর্বমোট তিনটি লঞ্চ ঢাকা থেকে দ্বীপ জেলা ভোলাবাসীকে প্রতিনিয়ত ডে সার্ভিস দিয়ে যাচ্ছে। দোয়েল পাখি এক, দোয়েল পাখি দশ, দোয়েল পাখি আট। আর দোয়েল পাখি আট এখন আবার দোয়েল পাখি দশে রূপান্তরিত করবে, এই জন্য দোয়েল পাখি আট সার্ভিসের বাইরে রয়েছে। এর পরবর্তীতে হচ্ছে মিতালি সাত, দোয়েল পাখি আটের সার্ভিস দিয়ে আসছে। দোয়েল পাখি এক ছাড় হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশে সদরঘাট থেকে সকাল ছয়টায়, আবার সকাল সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ ছাড়ে এবং সকাল আটটা বাজে ছেড়ে আসে হচ্ছে দোয়েল পাখি আট। এখন বর্তমানে মিতালির সাথে আপনাদের দোয়েল পাখি দ্বীপ জেলা ভোলায় সার্ভিস দিয়ে যাচ্ছে।